Anjali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি করে দেখাবো পুঁটির টক। এই পুঁটির টকটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। প্রথমে পুঁটি মাছকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে তার মধ্যে কিছুটা লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। তেলটা গরম হতে পুঁটি মাছগুলোকে এক এক করে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এবারে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা। এটা একটু ভালো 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 করে ভাজতে হবে, যাতে করে কাঁচা ভাবটা না থাকে, বেশ মচমচে করে ভাজতে হবে, তবে টকটা খুব সুন্দর হয়। আবারও উনানে কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিছুটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দিয়েছিলাম গোটা সরিষা। তারপরে এর মধ্যে টমেটো দিয়েছিলাম। টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠতে কিছুটা তেঁতুলের কাঁদ দিয়ে দিলাম। যেহেতু পুঁটির টক, তার জন্যে একটু টক টক ভাব থাকবে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি, যাতে করে টক মিষ্টি ভাবটা থাকে পুঁটির টকে, খুব ভালো লাগে খেতে এইভাবে করলে। তারপরে ঝোলটা একটু ফুটে উঠতে ওর মধ্যে এইবারে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো। ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। মোটামুটি আমার তৈরি হয়ে এসেছে পুঁটির টক। তারপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। আমার রেডি হয়ে গেছে বন্ধুরা পুঁটির টক। এবারে একটা বোলের মধ্যে সাজিয়েও ফেলেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পুঁটির টক। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। কেমন?